যদি cos alpha plus 30 degree সমান 0 হয় তবে সাইন আলফা ভাগ 2 সমান কত? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, করতে হবে। এইটুক দিয়ে আগে মান বের করে নিতে হবে। র্যাকিং করলাম আমি যে যতটুকু অতটুকু আমরা তুলি। Cos alpha plus 30 degree সমান 0। কিভাবে করব? এই যে cos alpha plus 30 degree এতটুকুন আছে, cos alpha plus 30 degree, এটাকে আমরা মনে করব পুরাটাকে থেটা। তাহলে এই পুরাটাকে আমরা মনে করব কি থেটা। তাহলে cos theta 0, কিন্তু cos theta 0 cos কত ডিগ্রির মান, বা cos theta মানে কি আলফা প্লাস 30 ডিগ্রি, এটা মানে হলো cos 90 degree. তাহলে আবারও বোঝো, এটা theta, cos theta 0, cos 90 ডিগ্রির মান। তাহলে উভয় পক্ষ থেকে cos cos চলে যায়, তাহলে থাকে আলফা প্লাস 30 ডিগ্রি ইকুয়াল 90 ডিগ্রি, বা আলফা সমান 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, বা আলফা সমান 60 ডিগ্রি। এই আলফার মান কিন্তু আমরা এখানে বসাবো। তাহলে কিন্তু আমি মুছে দিচ্ছি, আলফার মান 60 ডিগ্রি, আলফার মান 60 ডিগ্রি আমরা কিন্তু এইখানে বসাবো। সাইন আলফা ভাগ 2, অর্থাৎ সাইন আলফার মান কত ডিগ্রি পেলাম আমরা? 60 ডিগ্রি, ভাগ কত? 2। এটা মানে কত? সাইন ভাগ করলে 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। এই হাফ কিন্তু অ্যান্সার। খুব কি জটিল মনে হলো অঙ্কটা? নিশ্চয়ই না, অঙ্কটা ছোট এবং ছোট প্রশ্ন আকারে আসবে এবং বুঝলে অনেক সোজা লাগে। ধন্যবাদ।